আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকল ভাই বোনেরা আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন। আর আপনাদের মাঝে আমি প্রতিনিয়ত আমি যে কাজগুলো করি এই কাজের ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। আমি মালয়েশিয়াতে থাকি, প্রবাসী। দেখা গেছে যে যে কাজগুলো আসলে আমার কাজগুলো জানি না কেমন করি, কিন্তু প্রায় আঠারো বছর যাবত আমি কাজগুলো করতেছি আল্লাহর রহমতে। তো আমি জানি না কতটুকু আমি জানি বা পারি কাজ, তবে কাজ করে যাই, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। তো সমস্যা হয় না বলতে তা না, কিন্তু আমার অর্থের দিক দিয়ে একটা সমস্যা। আমি যে বেতনে কাজ করি সে বেতনে কাজ করাটা কেউ বিশ্বাস করে না। যারা নতুন তারা আমার থেকে বেশি বেতন পায়, আর আমি পুরান, এটা কোম্পানির দেখাশোনা বা কাজ কাম এভরিথিং আল্লাহর রহমতে করতে পারি, কিন্তু বেতন দিয়া এরকম একটা আমার পোষায় না। তারপরেও বাধ্যতামূলক কাজ করতে হয়। ফ্যাক্টরির নামে আমার ভিসা, চাইলেও পারি না ছাড়তে, আবার চাইলেও অন্য কাজ করতে পারি না। তবে এখানে কাজ করি, অবশ্যই একটা স্বাধীনতা আছে। স্বাধীনতাটা হলো যে আমাকে কিছু বলার মতো লোক কমই আছে। তবে কাজ করি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই। দরজা, জানালা, গ্রিল, তারপরে বারান্দা, বিভিন্ন কাজ আমি তো তুলে ধরি আপনাদের মাঝে সব ধরনের কাজ।
তোমার কাছে ছুটে আসি।
আর আপনারা আমার ভিডিওগুলো ফলো করলে আমার সব ধরনের কাজ কাম অবশ্যই দেখতে পারবেন।
আমার কাজটা এই যে এই ডিজাইনগুলো বিভিন্ন আইটেমের কাজ হয়।
তবে এই কাজটা হলো একটা রেলিং, বারান্দার রেলিং, আর এমনকি বেড়াও বলতে পারেন, বারান্দা বলেন বা যে কোনো কিছুরই।
এটা হলো একটা বাড়ির রেলিং, মানে ছাদের উপরে রেলিং হবে কাঠ দিয়া।
এদেশে বেড়াগুলো কাঠের হয়, আবার রডেরও হয়।
আমি একটা স্যাম্পল বানাইছি, স্যাম্পলটা কাস্টমার আসবে, দেখবে, চয়েস করবে, তারপরে কাজগুলো কনফার্ম হইব।
তো কাঠের বেশিরভাগই পছন্দ করে মালাই যারা এদেশে তারা। আর চাইনারা পছন্দ করে সাদা কালার, আর মালারা পছন্দ করে কাঠের যে কালারটাই কালার।
ইয়া,
তো সব ধরনের কাজই করে আল্লাহর রহমতে।
অনেক ওজন কাঠের তো
তো দোয়া করবেন, বেতন কম হোক, একটু স্বাধীনতা আছে আর কি। মানে আমাকে কিছু বলার মতো লোক খুবই কম, মানে আমি বলি আর আমি কাজ করি, একে একে কোম্পানিটা দেখাশোনা করি। সাইডে লোক হয় প্রায় চারটা পাঁচটা গাড়ি, পাঁচটা গাড়ির মধ্যে একজন, একটা গাড়ির মধ্যে তিনজন করে আমি কাজ করে দিই, ওরা নিয়ে ফিটিং করে।
সেম। তারপরে এটার উপরে আবার যে
ফ্যাক্টরি, বাংলো, তারপরে হলো পার্কের যে কাজগুলো, সব ধরনের কাজ।
এই জায়গাটায় আরেকটা কাঠ বসবে, এরকম এরকম একটা কাজ এখান থেকে সোজা এখানে আর কি, যেন ধরতে পারে রেলিং সিস্টেম।
তবে আপনারা ফলো দিলে আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে পারেন। আমার চ্যানেলটা আমি আপনাদেরকে বলি, আমি প্রবাসী তো কষ্ট করি, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
তো ওইটা একটু মোটা এই সাইজের, এই এই সাইজের, কিন্তু একটু হইব, আর এগুলো হইব গোল কইরা কাটা হইব, যেন দললে যেন একটু ভালো লাগে এই কাজগুলো।
আমার বেতন, আমার বেতনের কথা আর কি বলবো, এটা নাই বললাম, অন্য কোনো দিন অবশ্যই আমি বলতে পারবো বা বলবো। আমার যে বেতন দেয়, আমার বেতন আর পুরান নতুন লোকের বেতন সেম, আমার চেয়ে বেশি নতুন লোকের।
আর মেইন ড্রয়িংটা হলো এইটা, এই আমি একটা ডিজাইন করলাম, এগুলো আঁকা আছে, ড্রয়িং করা সেম এই ডিজাইনটা হবে,
যেমন নতুন লোক কাজে ঢুকলে একশো টাকার উপরে, আর আমি কাজ করি এখানে আঠারো বছর, আমার বেতন আশি রিঙ্গিতের নিচে আছে।
এই যে
আর যারা নতুন ঢুকে তারা একশো রিঙ্গিতের উপরে থাকে।
সেম এরকম
যারা কি আর বলবো, বেতনের কথা নাই বললাম।
কাজগুলো।
তবে আমি যে বেতন পাই বেতনের কথা বললে কেউ বিশ্বাস করে না, তবে এটি সত্য।
ড্রয়িংটা অনেক বড়, অনেক কাজ। একটা স্যাম্পল বানাইছি, এই যে
আমার টাকা তো আর আপনারা নেবেন না, আর যারা আমার সাথে কাজ করে তারাও নিব না, ওদের টাকা আমি নেবো না, আমাদের টাকা আমার টাকা ওরা নিব না।
তেষট্টি ফুট,
তবে আমার সত্য বেতন যেটা, এটা কেউ বিশ্বাস করে না।
আর তেষট্টি ফুট এটা হয়তো নব্বই তিরানব্বই ইঞ্চি, এখানটা হইলো
তবে কিভাবে বা কেন এই কোম্পানিতে এতদিন কাজ করে আমি নিজেও জানি না। হয়তো বলতে পারেন যে আপনি সব ধরনের কাজ জানেন, এত অল্প বেতনে কাজ করেন কেন?
আঠারো ইঞ্চি চারশোটা, এখানটা হইলো দুইশো সাতপঞ্চাশ ইঞ্চি চারশোটা,
তবে আমি নিজেও জানি না কেন যে আমি এত অল্প বেতনে এখানে কাজ করি। তবে অন্য কোম্পানিতে গেলে অবশ্যই আমি আশা করি অনেক পারিশ্রমিক পাবো বা অনেকে দিব।
তারপরে এখানে হইলো সাতচল্লিশ ইঞ্চি, একশো সাতাশ ইঞ্চি,
আমি যে কাজ জানি বা যে কাজ করি আল্লাহর রহমতে চলে, মানে আমি বলতে পারি চলে আর কি, অন্য কেউ জানি না।
একশো চৌরাশি ইঞ্চি চারশোটা। তো বড়ই মোটামুটি কাজটা,
তবে আপনারা নিজেরাই বুঝতে পারেন সব ধরনের কাজ এ করি বা করতে পারি।
তো প্রায় সত্তর আশি ফিটের মতো কাছাকাছি, বেশি আরও, হ্যাঁ এখানে তো সত্তর ফুট হয়ে যায়, প্রায় একশো ফুটের উপর আছে কাজটা।
এটা এটা হলো একটা ওই যে যে কাজটা আপনার দেখাইছি ওই কাজের ডিজাইন এটা এতটুকু বা এনো আছে তেত্রিশ ষাট তেষট্টি ফিট, বিশাল বড় কাজ, বলা সম্ভব না।
তো আশা করি সবার কাছে আমার কাজগুলো আমি তুলে ধরি।
তো এই যে কাজের যে ড্রয়িংটা সেম এরকম হইব কাজগুলো।
আমি প্রবাসী, তো আমি মালয়েশিয়াতে থাকি। মালয়েশিয়াতে যে আমার যে কাজগুলো, এই কাজগুলো তো এভরিথিং, মানে সব ধরনের কাজ, বেড়া বলেন, গেট বলেন, গ্রিল বলেন, দরজা বলেন, তারপরে বিভিন্ন কাজ, অনিং মানে বারান্দা সিস্টেম, এগুলো সব কাজ এখান থেকে আমি কমপ্লিট করে দিই।
তবে আশা করি আমি যত পরিশ্রমই করি আর যেমনই থাকি না কেন আর যে কাজই করি না কেন, আমি প্রবাসী। একটা প্রশ্ন সবাই যে <clears throat> বা থাকতে পারে যে আপনি ভিডিও করেন, আপনার ভিডিও হয় না।
সাইডে নিয়ে ওরা পাসাং করে এই যে কাজটা।
আমি আসলে ভিডিও করি, আমি ভিডিওর প্রতি এমন একটা অভিজ্ঞতা নাই বা এমন একটা আমি বুঝিও না, তবে আমি যা করি আপনাদের মাঝে তা তুলে ধরার চেষ্টা করি।
বা এটা একদম এর অনেক সময় দেখা গেছে একটা স্যাম্পল বানাই, কিন্তু এটা একদম স্যাম্পলটা ফিটিং একবারে পারফেক্ট করে ফিটিং করে দিলাম, যেন কাস্টমার দেখবো, দেখার পরে যেন অবশ্যই চয়েস করে।
তো আমার ভিডিও যেমনই হোক, আশা করি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন, আমার পাশে থাকবেন, আমি যেন প্রতিনিয়ত আমার কাজের যে ভিডিওগুলো ভিডিওগুলো তুলে ধরতে পারি।
এই যে আবার দেখাই, এগুলো মারা হয়েছে স্ক্রু, এই যে তিনটা করে ছয়টা স্ক্রু মারছি দিয়া একদম পাকা
হয়তো আমার কাজগুলো দেখলে আপনারা শিখতেও পারবেন যে কীভাবে কীভাবে কাজগুলো হয় বা কীভাবে কাজগুলো বানা করে কমপ্লিট করে। তো শিখতে পারলে আপনাদেরও কাজে লাগবে।
ডিজাইনগুলো হাতে সবগুলো করলাম।
<clears throat> মানে আমার কাজটা কমপ্লিট, পাসাং সেম, মানে একদম দেখাই দিতেছি কীভাবে পাসাং হইব, এভাবে পাসাং হইলে আমার কাজটা কমপ্লিট। এটা একটা স্যাম্পল।